গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি সুন্দর করে সেজে বরমশাই আর আমি বেরিয়ে পড়েছি। হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো, আমরা যাচ্ছি বাবা চন্দ্রচূড়ের সঙ্গে দেখা করতে। তো চলো বাবা চন্দ্রচূড়ের কাছে যাই, বাবার সাথে দেখা করে আসি। তো আমরা পৌঁছে গেছি। এখানে অনেক টোটো, দেখো প্রচণ্ড ভিড় ছিল। আর এখানে অনেক টোটো গাড়ি দাঁড়িয়ে ছিল, অনেকে টোটো ভাড়া করেও এসেছে। আমি তো কোনোদিনও আসিনি, এবছর ফার্স্ট এলাম। আর ভাবিনি যে এত বড় মেলা হয় এখানে। এবার তো আমি বরকে বলেছি প্রত্যেক বছর আসবো। আর দেখো আমরা মেয়েকে আনিনি, মেয়ে গেছিলো টিউশন, আমরা হঠাৎই এলাম। মানে আমি তো টিউশন দিতে গেলাম মেয়েকে, টিউশন দিয়ে এসে ও আমাকে বললে রেডি হও, চন্দ্রচূড় যাবো। তো তার জন্য হঠাৎই বাবা টানিয়েছে, তার জন্য যাওয়া হয়েছে। বাবা টানালো বলেই যেতে পারলাম, নাহলে সম্ভব ছিল না। এই যে চন্দ্রচূড়ের গেটটা লাইট দিয়ে সাজানো হয়েছে, লাইটের কাজও ছিল খুব সুন্দর। এই যে মেলা, এবারে মানে রাস্তাটা ঢুকবো মেলায়, প্রচণ্ড ভিড় ছিল, দেখতেই পাচ্ছ। আর ও যাবে গাড়ি পার্কিংয়ে রাখতে, পার্কিং থেকে বেরিয়ে আমরা বাবার মন্দিরের দিকে যাব। তো চলো বাবার মন্দিরের দিকে যাওয়া যাক নাকি। তো এটা ছিল মন্দিরের মেন গেট। আর এই যে বাবার মন্দিরটাতে লাইটের কাজ করে সাজানো হয়েছে। প্রচুর ভিড় ছিল, প্রচুর, মানে দেখা যাচ্ছিল না। আর যেখানে এই তিলকওয়ালাগুলো দাঁড়িয়েছিল, মানে তিলক দেওয়ার জন্য, যেখানের দিকে যাচ্ছি সেদিকেই বলছে তিলক পরো, তিলক পরো। আর সব থেকে এখানে লেটেস্ট জিনিস দেখলাম, এই যে সবাই জেগে জেগে প্রদীপ জ্বালাচ্ছে এখানে। সারা রাত জেগে এখানে মন্দিরে বসে প্রদীপ জাগাবে। প্রদীপ জাগানোর পর ভোরে স্নান টান করে তারপরের দিনে বাড়ি যায়। বাবার কি মাহাত্ম্য, মানে মাহাত্ম্যই আছে বাবার, নইলে এত এত ভক্ত রাত জেগে প্রদীপ জাগানো মুখের কথা নয়, তাই না কি? সারা রাত জেগে থাকা, তারপরে ডন্ডি দেওয়াও হয়েছে। আর মন্দিরের ভেতরে এতটাই ভিড় যে আমরা বাবার দর্শন করতে আর ঢুকতে পারলাম না। এখানে দেখো টিভিতে দেখাচ্ছিল বাবাকে, এখানে দেখে নিলাম। আর আমার বর বলছিল ঢুকবো, আমি বললাম না, অত ভিড়ে ঢুকতে হয় না। আর এই যে তিলকওয়ালাগুলো যেখানে দেখতে পাচ্ছে ধরে ধরে তিলক দিয়ে দিচ্ছে, কারো যদি মন না থাকে নেবার তাকেও নিতে হচ্ছে, মানে এমন পরিস্থিতি। আর এখানে নন্দী মহারাজ আছে আমাদের। তো চলো দেখো তোমরা কীরকম ভিড়, তাহলে এই ভিড়ের মধ্যে কিভাবে ভেতরে ঢুকবো? মানে আমি তো বললাম না, আমি এই ভিড়ের মধ্যে ঢুকবো না। আর ওখানে সবাই যে বসে আছে না, ওগুলো সব প্রদীপ জাগাচ্ছে, মানে প্রচুর লোক ছিল যে প্রদীপ জাগানো, মানে যার যার মানত করেছে, মানত পূর্ণ হয়েছে, পূর্ণ হলে এখানে প্রদীপ জাগানো হয়। আমিও একটা মানত করে এসেছি, চলো দেখি পূরণ হয় কি না। তারপরে আমিও নেক্সট বছর যেতে চাই বাবার কাছে প্রদীপ জাগানোর জন্য, তো দেখা যাক কি হয়। তারপরে আমরা চলে এলাম মন্দিরের পিছন দিকে, মানে মন্দিরটা আমি এক চক্কর বললাম বাবার ভেতরে দর্শন তো করতে যেতে পারলাম না, চলো মন্দিরটা এক চক্কর ঘুরে নিই। দিয়ে হাত জোড় করে এক চক্কর ঘুরলাম। তারপরে এইখানে বড়োর সাথে কতগুলো সেলফি নিয়ে নিলাম। চলো মন্দিরটা দেখো তোমরা, বর তো হাত ছাড়েনি, ধরেই ছিল। এখানে যাদেরকে দেখছো সবাই এখানে আজকে রাতে থাকবে, কারণ সবাই তো প্রদীপ জাগাচ্ছে। আর আমার বর আমার হাত কিন্তু ছাড়েনি, হাত সমানে ধরেই রেখেছিল, বলছে না তুমি হারিয়ে যাবে। এতটাই ভিড় ছিল যে ও আমার হাত একবারও ছাড়েনি। তো আমরা গেলাম মন্দিরের পিছনের দিকে। দেখছো এরা এখানে ডন্ডি কেটে কেটে সবাই আসছে, উপোস করে রাতের বেলায় ডন্ডি দিচ্ছে, দেখছো সবাই। আর পিছনে সেরকম কিছু ছিল না, সব পুজোর দোকান ছিল, তার জন্য পিছন দিকটাতে একটু পুকুরটাতে মাথায় জল ঠেকিয়ে আমরা চলে এলাম। আমরা এলাম এবারে মেলার দিকে। এখানে মেলাতে কিছু কিছু জিনিস কেনার জন্য। তো চলো মেলাটা ঘুরে নিই আমরা।
চলে এসেছি টেডি দোকানের সামনে। ওহ, টেডি তো আমার খুবই ভালো লাগে, কিন্তু বরমশাইয়ের একটু পছন্দ নয় টেডি, তাই জন্য টেডিটা একটু দেখে হাই হ্যালো করে টেডিটা রাখতে হলো।
তারপর চলে এলাম খাবার খেতে, মানে নাস্তা করতে একটুকু। আর নিল মোগলাই। মোগলাইটা ঠিক আমার অত ভালো লাগেনি, তাই আমি খাইনি। ওই খেলো, ওর সঙ্গে একটু আধটু খেলাম আমি। তো সবজিটাও ঠিক ভালো লাগছিল না, তার জন্য মোগলাইটাও খেতে ভালো লাগছিল না। তারপর দেখো চলে এলাম জিলিপি নিতে। যে এই মেলার জিলিপিটা খেতে খুবই ভালো লাগে, জানি না কার কার ভালো লাগে, কিন্তু আমার এই জিলিপিটা খেতে খুবই ভালো লাগে। আমার মেয়েও পছন্দ করে, বাড়িতে সবাই পছন্দ করে, তাই জন্য একটু বেশি করে জিলিপিটা নিয়ে নিলাম। তারপর দুজনা মিলে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। কোল্ড ড্রিঙ্কস আমি অরেঞ্জ, আর ও কি একটা ফ্লেভার নিয়েছিল কি জানি। তারপরে খেয়ে নিলাম ফুচকা। আর তারপরে ফুচকা খাওয়ার পরে আমরা চলে এলাম বাড়ি যাওয়ার জন্য।
তো চলো আমরাও বাড়ি যাই। তোমাদেরকেও গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
আমরা মেলা থেকে বেরিয়ে পড়লাম।